তো বন্ধুরা দেখো, আজকে তো কার্তিক পুজো, তাই আমরা সবাই ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ি কার্তিক রেখে গেছে। এই দেখো, আর এই যে ফর্দ ফর্দ দিয়ে গেছে, তুই পড়।
ও ফর্দটা পড়ে শোনাও,
এই যে এটা হলো এই যে ইনার জন্য, ইনি হচ্ছে কার্তিকের মা।
তুমি পড়ো না।
আর ইনি তো বড় মা।
হ্যাঁ, আমি হচ্ছে জেটি।
ওই তো লিখেছে জেঠু জেঠি সবাই মিলে মিলে পুজো করতে হবে।
এ দাঁড়া, এই দেখো, বাবা বিজয় বিশ্বাস, মা সঙ্গীতা বিশ্বাস, মানে এইসব লিখেছে।
ও বলছে
আরো এই দেখো ফর্দ দিয়েছে কি কি খাবে, এই মানে সব সব বন্ধুরা মিলে এসব করেছে। এই দাঁড়া, তো দেখা যাক পুজো হবে নাকি। তো এই যে এখন সব কার্তিক ঘরে নিয়ে যাবে। বন্ধুরা দেখো, নাও নাও তাড়াতাড়ি নাও,
না না, ওটা দেওয়া যাবে না, যার যেটা দিয়েছে তার সেটা নিতে হবে, এটাই নিতে হবে।
নে নে আবাস নে, কোলে নে, ভাইকে কোলে নে তাড়াতাড়ি।
এই যে সবাই সবাই দেখছে, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি।
এই যে একটা হচ্ছে এই কাকিদের দিয়েছে, একটা আমাদের।
হ্যাঁ
ওরা তো ওটা ধরে নিয়ে যা, দুজনে ধরে নিয়ে যায়।
কোলে নে, অমন করে না, কোলে করে।
এ ও যাও যাও, ধরো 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 ধরো,
হ্যাঁ
কাগজ
দুজনে ধরে নিয়ে যাও।
কাগজ খান দে, কাগজ খান দে।
তুই বড় মার সাথে যা, দুটো এক জায়গায় রাখ।
ঘরে রাখ, ঘরে। আরে প্লাস্টিক ফেলছিস কেন? রাখ রাখ রাখ,
বেশি মাতব্বরি।
প্লাস্টিক আগে না।
বড় মার সাথে যা, কোথায় গেল সেখানে যা।
কোন ঘরে? এ বাবা অন্ধকার।
আমরা এখন যাচ্ছি বেলপাতা আনতে, দুব্বা আনতে, পূজা হবে তো, সেই পূজার প্রস্তুতি শুরু হ্যাঁ শুরু করে দিয়েছি পূজার প্রস্তুতি।
ভিডিও করছিস? ভিডিও আদৌ এইভাবে। তো বন্ধুরা এই দেখো, আমরা বেলপাতা আনতে যাচ্ছি আর দুব্ব তুলবো, পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছি।
আর এই দেখো আমাদের নতুন রাস্তা, দেখো এটা কি জঘন্য রাস্তা ছিল সেটা দেখো।
আর এই দেখো আমাদের নতুন রোড হয়ে গেছে। হ্যাঁ, মানে ধারধারে গোবিন্দপুর ছিল, এখন হচ্ছে ধারধারে।
এই যে বেলপাতা গাছ,
তো গাইস এই যে বেল গাছ, এখন বেলপাতা তুলবো। এই দেখ সব কিছু তো মাটি, তুমি পারবে না।
গাছটা খুব সুন্দর লাগছে এসে।
এটা কিন্তু ছোট গাছ না, ওই বড় গাছ অনেক বড়। দেখে মনে হচ্ছে ছোট। তো এই যে বেলপাতা তোলা হয়ে গেছে, এই যে কার্তিকের মা এবার নিয়ে যাচ্ছে বেলপাতা। এবার যাব দুব্ব তুলতে, তোমরা দেখতে থাকো।
মজা হচ্ছে।
কি হচ্ছে না?
মজা হচ্ছে না তুলে।
মজা হচ্ছে?
হচ্ছে না।
কেন?
ছোট ছোট তো।
ও।
তারপরে বন্ধুরা দেখো আমাদের স্নান টান হয়ে গেছে। আর এই যে আমি আলপনা দিয়েছি, এই জায়গাটাই পুজো করব। আর যখন আমি আলপনাটা দিয়েছিলাম তখন 3টে বেজে গেছে। তো এই যে আমরা আস্তে আস্তে সব গোছাচ্ছিলাম, সব বাজারঘাট করাও হয়ে গেছিলো। তো ঠাকুরমশাই চলে এসেছিলো। তো আমাদের কোনো মানে যখন ঠাকুরমশাই চলে এসেছে আমাদের কোনো কিছু গোছানো হয়েছিল না। তারপরে তাড়াতাড়ি তিনজনে মিলে আমি, কাকি আর সঙ্গীতা উপোস ছিলাম, তিনজনে মিলে তাড়াতাড়ি করে গুছিয়ে পুজোটা শুরু করেছিলাম। তারপরে দেখো আমাদের যেহেতু নিয়ম নেই কার্তিক পুজো করা, তাই আমরা রাত্রিবেলায় কিন্তু বাসি পুজোটাও সেরে ফেলেছিলাম। আর রাত্রিবেলায় হচ্ছে জানি না কি বলে এটাকে, গরু দিয়ে ধান ই করে, সেটাই করছিল এখন। তো সঙ্গীতা বাইরে নিয়ে গেলো ধান মাথায় করে। ওই যে একজন এসেছে উনি সব কিছু করবে, তো তোমরা দেখতে থাকো।
আরে লাঠি তো নাই রে।
লাঠি কই গেল? ওই যে লাঠি,
লাঠি
লাঠি ছোট হয়ে গেছে। নে হাতে।
আয় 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 এদিকে ঘোর।
ঘর।
দাঁড়াও, দাঁড়াও।
এই দাঁড়াতে বলছে না।
আচ্ছা তোমার গরু আবার চন্ডি। হ্যাঁ, তা আমি জানি তোমার পাই বাই
আল্লাহ, আমার গরু একটু ইয়ে আছে, দেশি গাই পড়ায় তো নেওয়া লাগবে।
ও তাহলে শিখাই পড়া নেবো কে বলে একটা বলবো না।
তাই কি? কেমন হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ,
আবার ঘর, আবার ঘর।
যাই হোক না,
হয়েছে, হয়ে গেছে।
বসো বসো বসো।
হ্যাঁ,
গোবিন্দ।
এই যে পয়সা।
আরে একটা দিয়ে দাও, একটা নিয়ে কি করবো? পোলাটা দুধ কাটু হয় না। হরে কৃষ্ণ।
এই তাকাও, কয়টা দিও।
বই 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 বই। না না না, কার্তিক মা হাত চালাও, কার্তিক ঠাকুমা হাত চালাও।
এই
ওই আবার কোন দিকে গেছি?
কি যেন গান ধরে।
দাঁড়াও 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 দাঁড়াও। সকলি দান করে রইল না, সকলি দান ওটা না, সকলি দান নিরে।
কার্তিক মাসে ইমালি কার্তিক মাসে বৌমা তাই কি
আবার কার্তিক মাসের দা এ লালা কয় তোমার কার্তিক মাসে ইরেনি তাতে নাই রে জিরেনি, দিন পরে ভাত খায় তারা উঠলি বাড়ি যায়।
ধান এই এরকম করো।
আচ্ছা আচ্ছা, নাম কি এটার?
এই নাম বলো।
কার্তিক তোরা দুজন ভাগ করে নিয়ে যা।
আরে দিদি,
তো গাইজ আমরা হচ্ছে কালকে কার্তিক পুজো হয়ে গেছে, অনেক রাতে মানে প্রসাদ টসাদ খেয়েছি, আর দেখানো হয়নি। তো আজকে আমরা কি বলে পান্না না কি বলে পান্না, পান্না রান্না হবে, তাই সেটাই গুছাচ্ছি, সবজি কাটছি, সেটা রান্না হবে দুপুরবেলা। তো তোমরা দেখতে থাকো।
চলে আয়।
কি কি রান্না হবে বলে দিচ্ছি। পটল ভাজা, ঘ্যাট, ডাল, তারপরে কি জলপাই চাটনি, শাক ভাজা, উস্তে ভাজা, পাঁপড় ভাজা,
পাঁপড়, পাঁপড় ভাজা আর হচ্ছে কি আর কি
বললাম তো, আর যা যা আছে এই নিরামিষের মধ্যে এটাই হয়।
<laughs>
তারপরে দেখো আমার শাশুড়ি মা এখানে রান্না করছে। আর বন্ধুরা এখানে না ভিডিওটা শেষ করছি, তো নেক্সট কোনো ভিডিও দেবো অনেক সুন্দর করে, অনেক ভালো করে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। সরি বন্ধুরা, এই ভিডিওটা আমরা ভালো করে করতে পারিনি, সব কিছু দেখাতে পারিনি, যেহেতু আমরা দুজনে ভিডিও করি আর সমস্ত কাজবাজও করতে হলো, সেই জন্য আমরা ভালো করে করতে পারিনি। তো নেক্সট কোনো ভিডিও দেবো। বাই।